হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আহ আমরা ফার্স্ট ক্লাসে পড়ছিলাম হচ্ছে শ্বসনতন্ত্রের কিছু গঠন পড়ছিলাম, প্রাইমারি গঠন। গত ক্লাসে আমরা ফুসফুসের গঠন পড়ছি। আহ আজকে আমরা ইনশাআল্লাহ ফুসফুসের কার্যিক এবং গাঠনিক যে একক তথা অ্যালভিওলাসের গঠনটা পড়বো। অ্যালভিওলাসের গঠনটা সিকিউ এর জন্য very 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 important. Okay fine, বিশেষ করে আমাদের কলেজ পরীক্ষার জন্য এটা অনেকবার বোর্ডে আসছে এবং সামনেও আসবে। সরাসরি আমরা ক্লাসেই চলে যাই। হুম, ওকে, ফাইন, ঠিক আছে। ঘটনা হচ্ছে আহ একটু যদি ব্যাক করি, সেটা হচ্ছে একটু পুরাতন জ্ঞান আমরা একটু আবার একটু গ্রহণ করি যে ফার্স্ট অফ অল আমাদের কি আসছিল এখান থেকে একটা একটা শ্বসন ব্রঙ্কিওল আসছিল। শ্বসন ব্রঙ্কিওল থেকে কিছু ক্ষুদ্র ক্ষুদ্র নালিকা বের হয়েছিল। এই ক্ষুদ্র ক্ষুদ্র নালিকাগুলো ছিল হইতেছে অ্যালভিওলার নালী। এবং এই অ্যালভিওলার নালীর পরে যায় একটা থলি সদৃশ গঠন সৃষ্টি হয়েছিল, গোল্লা গোল্লা চাকতির সমন্বয়ে গঠিত। এই প্রত্যেকটা থলিকে আমরা বলছিলাম হচ্ছে অ্যালভিওলার থলি। এবং এই অ্যালভিওলার থলির মধ্যে অবস্থিত এই যে পাশের যে গোল জায়গাগুলা, এই পাশের যে গোল জায়গাগুলা, এই গোল জায়গাগুলাই আসলে কি ছিল, এক একটা অ্যালভিওলাস ছিল। ঠিক আছে। তাহলে আসলে অ্যালভিওলাস জিনিসটা কি জিনিস, যদি এটাই প্রশ্ন হয় যে what is alveolus, first question, তাই না? প্রত্যেকটা জিনিস পড়ার সময় আমরা জিজ্ঞেস করি যে এটা আসলে কি, এটা মনে জানতে চাই। তাহলে অ্যালভিওলাস আসলে একটা গ্যাসীয় বিনিময় তল, একটা গ্যাসীয় বিনিময় তল, গ্যাসীয় বিনিময় তল, যেটা কিনা ফুসফুসের গাঠনিক এবং কার্যিক একক। দেখো ফুসফুস আস্তে আস্তে ভাঙতে ভাঙতে আমাদের যে শ্বসন বৃক্ষটা আসছিল সেটা কোথায় যায় ঠেকছে, এই যে অ্যালভিওলাস গুলো আছে সেই অ্যালভিওলাস গুলাই আইসেই বললাম ঠেকছে। তাহলে প্রকৃতপক্ষে অ্যালভিওলাস হইতেছে ফুসফুসের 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 গাঠনিক গাঠনিক ও কার্যিক একক, কার্যিক একক, যা কিনা একটা গ্যাসীয় বিনিময় তল হিসেবে কাজ করে। কারণ আমরা জানি এখান থেকে ভেতর থেকে অক্সিজেন আমার রক্তে প্রবেশ করে ব্যাপন প্রক্রিয়া, এবং রক্তের কার্বন ডাই অক্সাইডটা বললাম ব্যাপন প্রক্রিয়ায় আবার সেই ফুসফুসের অ্যালভিওলাসের মধ্যে চলে আসে, তথা অ্যালভিওলার থলির মধ্যে চলে আসে। এবং শুধুমাত্র যে অ্যালভিওলাস এভাবেই থাকে তা না, যদি আরেকটু গুরুত্ব একটা পূর্ণ জিনিস, সেটা হচ্ছে প্রত্যেকটা অ্যালভিওলাসকে ঘিরে অসংখ্য কৌশিক জালিকা বললাম অবস্থান করে। এইভাবে অসংখ্য কৌশিক জালিকা অবস্থান করে। এগুলা বললাম পালমোনারি ধমনী থেকে সৃষ্টি হয় এবং পরবর্তীতে যায় কিসে শেষ হয়, প্রত্যেকটাই প্রত্যেকটাই বললাম, সরি, নীল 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 ব্লু, এস, প্রত্যেকটাই বললাম। আবার এক এইভাবে পালমোনারি ভেইন গঠন করে, পালমোনারি ভেইন গঠন করে, পালমোনারি ভেইন গঠন করে দেখো প্রত্যেকটা অ্যালভিওলাসকে সে চারপাশ দিয়ে আবৃত করে রাখে, যার কারণে অ্যালভিওলাস এবং ব্লাডের মধ্যে যাতে গ্যাসীয় বিনিময়টা খুব সহজে সঞ্চালন হতে পারে। তাহলে আমরা আজকে মূল পড়ার টপিক যেহেতু আমাদের হচ্ছে অ্যালভিওলাস, এই অ্যালভিওলাসের গঠনটা হচ্ছে আমাদের পড়তে হবে, যেটা কিনা very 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 important for C Q, এবং এখানে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আছে, সেটা আমি দাগাই দিব। তো ফার্স্ট অফ অল তুমি যদি অ্যালভিওলাসের জানো, অ্যালভিওলাসের গঠনটা পড়ার আগে আমাদের একটু অ্যালভিওলাসের সংখ্যা নিয়ে একটু বিশ্লেষণ করা যাক, কারণ এই সংখ্যার কিছু ভ্যারিয়েশন পাওয়া যায়। সংখ্যার ভ্যারিয়েশনের মধ্যে সবার প্রথমে যদি আমি বলি, সেটা হচ্ছে নবজাতক। নবজাতক হতে পারে, দুই নাম্বার একটা আহ পুরুষ দেহ হতে পারে, নারী দেহ হতে পারে। আচ্ছা, এই জিনিসটা যদি আমি একটু আহ বইয়ের থেকে আসি, বইয়ের থেকে আসলে আমাদের জন্য ভালো হবে। এই জায়গাটা আমি আসলে পড়াইতেছি, এই যে that's it, আর কিচ্ছু না। সেটা হইতেছে, দেখো ফার্স্ট অফ অল আমি একটু লিখে দিই আগে, আমি একটু লিখে দিই, ও সরি, আমি একটু লিখে দিই। সেটা হচ্ছে নবজাতকের সংখ্যা হইতেছে বিশ মিলিয়ন। কত? বিশ মিলিয়ন। এবং আট বছর বয়স, আট বছর বয়স একটা থাকবে, এবং আট বছর বয়স একটা থাকবে, এবং আরেকটা হচ্ছে পরিণত মানুষে, যখন একজন ব্যক্তি পরিপূর্ণ পরিণত হয়ে যায়। Wait one minute wait, okay fine, ঠিক আছে। নবজাতকের সংখ্যাটা, এই যে সংখ্যাতাত্ত্বিক তথ্যটা, এইটা আমাদের এমসিকিউ এর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মুখস্থ করতে হবে যে নবজাতকে কত মিলিয়ন, বিশ মিলিয়ন। আট বছর বয়সের বেলা সেটা হচ্ছে তিনশো মিলিয়ন। সেটা কত মিলিয়ন? সেটা হচ্ছে আমাদের তিনশো মিলিয়ন। এককটা খেয়াল করো, আবার বিলিয়ন বসায় দিও না, মিলিয়ন। এবং পরিণত একজন মানব দেহে সেইটা সাতশো মিলিয়নও লেখা আছে, কোথাও কোথাও চারশো আশি মিলিয়নও লেখা আছে। সাতশো মিলিয়নও লেখা আছে, কোথাও কোথাও চারশো আশি মিলিয়নও লেখা আছে। অপশনে কখনো দুইটা একসাথে থাকবে না, অপশনে কখনো দুইটা একসাথে থাকবে না, দুইটাই মুখস্থ রাখতে হবে। যেটা অপশনে থাকবে সেটা দিব, যেটা অপশনে থাকবে সেটা দিব, এটা মাথায় রাখ, ঠিক আছে? তাহলে এখন আমাদের মোটামুটি গঠন ঠঠন শেষ। আর এখন আমরা একটু সরি সংখ্যা শেষ। এখন আমরা প্রকৃতপক্ষে অ্যালভিওলাসের গঠনের মধ্যে ঢুকতে পারি, অ্যালভিওলাসের গঠনের মধ্যে আমরা একটু ঢুকতে পারি, ঠিক আছে?
ওকে ফাইন, অ্যালভিওলাসের গঠনে আমরা আগে একটু ছবিটা দেখি যে আসলে অ্যালভিওলাস জিনিসটা কি। সেটা হচ্ছে উপরের দিকে তুমি যদি এই যে একটা বড় করে একটু দেখাই, সেটা হচ্ছে এটাই তো একটা অ্যালভিওলাস। আহ এই যে এই এইটাই তো একটা অ্যালভিওলাস, তাই না? এটাই তো একটা অ্যালভিওলাস। তুমি কি করলা, এই অ্যালভিওলাসটাকে সুন্দর মতো প্রস্থচ্ছেদ করলা, অর্থাৎ কেটে নিছো। এই অ্যালভিওলাসটা একটা অংশ তুমি কেটে নিছো নিছো। এখন এই কেটে নেওয়ার পরে তুমি যা যা দেখতে পাবা, এটাই বললাম প্রকৃতপক্ষে তুমি জাস্ট গঠনের মধ্যে লিখতেছো, that's it, আর কিচ্ছু না। তো তুমি একটা জিনিস একটা জিনিস খেয়াল করবা যে তুমি যখন একটা জিনিস কাটবা, তার মানে তোমার এই জিনিসটা উপর থেকে দেখতে এরকম গোল মনে হবে, এরকম গোল মনে হবে, এবং পাশ থেকে দেখলে তুমি দেখতে পাবা এরকম অনেকটা। তার মানে আমি তোমাকে বুঝাইতে চাইতেছি যে যখন এক প্রত্যেকটা অ্যালভিওলাসের একটা কি থাকে, একটা ব্যাস থাকে, একটা ব্যাস থাকে, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখবা। ব্যাস কত? Zero point two, zero point two. এই জায়গাটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা, এই জায়গাটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা। দেখো মিলিমিটার, এই এককটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই যে প্রত্যেকটা, এটা একটা অ্যালভিওলাস, এর পাশে তো অনেকগুলা সেল আছে, সেল মিলেই তো অ্যালভিওলাসটা গঠন হয়। তার মানে বুঝতে পারতেছি যে এটার একটা কি আছে, পুরুত্ব আছে। এটার কি আছে, একটা পুরুত্ব আছে। এই পুরুত্ব হইতে পুরুত্ব হইতেছে জিরো পয়েন্ট টু মাইক্রোমিটার। এই যে দুইটা একক মাইক্রোমিটার, এই দুইটা একক নিয়ে যাতে কোনো ঝামেলা না হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই জন্য আলাদা এক্সট্রা করে পড়া দিতেছি যে আমাদের মাথায় রাখতে হবে যে যদি বলা হয় ব্যাস, তাহলে ব্যাসটা হইতেছে একটু বড়, সেটা হইতেছে জিরো পয়েন্ট টু মিলিমিটার। আর পুরুত্ব, পুরুত্বটা হচ্ছে ছোট, সেটা হচ্ছে জিরো পয়েন্ট টু মাইক্রোমিটার। এই কথাটা খেয়াল করবা, ঠিক আছে? এই দুইটা ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট তথ্য ফর এমসিকিউ। আচ্ছা ঠিক আছে, আমরা মোটামুটি এখন তাহলে একটু গঠনের দিক যাইতে পারি। তাহলে আমাদের এখন পর্যন্ত সব পড়াই হচ্ছে এমসিকিউ পড়া, যতটুকু আনুষঙ্গিক অ্যালভিওলাসের মধ্যে ঢোকার আগে অ্যালভিওলাসের যতটুকু আমাদের পড়াশোনার দরকার, প্রয়োজন। আচ্ছা, অ্যালভিওলাসের গঠনে এখন আমরা একটু আসি। ফার্স্ট অফ অল আমরা একটু ছবি দিয়ে শুরু করব যে অ্যালভিওলাস আসলে, আচ্ছা লাল কালার না নেই, সাদা কালার নেই। অ্যালভিওলাস জিনিসটা কি? প্রত্যেকটা অ্যালভিওলাসই অসংখ্য কিছু কোষ দ্বারা গঠিত হবে, তাই না? কিছু কোষ দ্বারা গঠিত হবে, স্বাভাবিক। কোনো কিছুই তো কোষ ছাড়া গঠিত হয় না, ঠিক আছে?
এই যে একটা অ্যালভিওলাস, এই অ্যালভিওলাসের যে ফিগারটা আমি এখন আঁকলাম, এটাকে বলা হয় অ্যালভিওলাসের প্রাচীর। এই অংশটা কি? অ্যালভিওলাসের প্রাচীর। তাহলে এই যে অ্যালভিওলাসের প্রাচীর, এই প্রাচীর, এই প্রাচীরটা কোন কোষ দ্বারা গঠিত? এটাকে বলা হয় হইতেছে আইসাকার এপিথেলিয়াল টাইপ ওয়ান সেল। কি বলছি? বা squamous epithelial type one cell. আমি যদি একটু বাংলায় লিখে দিই, সেটা হচ্ছে squamous squamous type one epithelial cell, বা এপিথেলিয়াল তুমি আগেও আনতে পারো, সমস্যা নেই, এপিথেলিয়াল সেল। এটা কি করতেছে? একটা তল সৃষ্টি করতেছে, ঠিক আছে? তাহলে এই যে একটা কোষ স্কোয়ামাস এপিথেলিয়াল সেল, এরা অ্যালভিওলাসের একটা প্রাচীর গঠন করে। তো এই প্রাচীর তার এর পাশে তো আবার আর একটা অ্যালভিওলাস আছে, তাই না? যে এই পাশে আর একটা অ্যালভিওলাস আছে, এই পাশে আর একটা অ্যালভিওলাস আছে, এই পাশে আর একটা অ্যালভিওলাস আছে, স্বাভাবিকভাবেই এই পাশে আর একটা অ্যালভিওলাস আছে, আছে না? অবশ্যই আছে। তাহলে এই যে অ্যালভিওলাস গুলার পাশাপাশি যে অবস্থান করতেছে, কিন্তু একটা অ্যালভিওলাস বললাম আর একটা অ্যালভিওলাস থেকে পৃথক আছে, একটা অ্যালভিওলাস বললাম অবশ্যই আর একটা অ্যালভিওলাস থেকে পৃথক আছে। যে এই যে পৃথক যেই পর্দাটা আমি আঁকতেছি, এই পর্দাটাই হইতেছে, এটাকে বলা হয় ট্রাবেকুলি। এটাকে কি বলা হয়? ট্রাবেকুলি। ট্রাবেকুলি নামক একটা সূক্ষ্ম পর্দা দ্বারা পাশাপাশি অবস্থিত দুইটা অ্যালভিওলাস পৃথক থাকে, বোঝা গেছে? আর এই প্রত্যেকটা সেল কি জিনিস? প্রত্যেকটা সেল হইতেছে squamous type one epithelial cell. এখন এই যে একটা ট্রাবেকুলির সাথে একটা প্রাচীরের একটা প্রাচীর তথা এপিথেলিয়াল সেল, আমাদের লাংটা তো সংকোচন প্রসারণ হইতে হবে। তাহলে সংকোচন প্রসারণের জন্য তার জন্য কিছু প্রোটিনের প্রয়োজন হয়, তার জন্য কিছু কিছু কি প্রয়োজন হয়? কিছু প্রোটিনের প্রয়োজন হয়। এ আমরা এর আগে পড়ছি, পাশে পাশে ছোট ছোট কিছু ফাইবার থাকে। কি থাকে? ফাইবার থাকে। এদেরকে বলা হয় হচ্ছে ইলাস্টিন ফাইবার। ইলাস্টিন ফাইবার নামেই বুঝতে পারতেছো কেন আল্লাহ তাআলা বা সৃষ্টিকর্তা এটা কেন দিচ্ছেন, ইলাস্টিসিটি হওয়ার জন্য, অর্থাৎ ইলাস্টিন ফাইবার থাকে। এবং এইখানে আর এক ধরনের ফাইবার থাকে যেটাকে আমরা বলি কোলাজেন ফাইবার। যেটাকে আমরা কি বলি? Collagen fibre. এটা হচ্ছে আমাদের কোলাজেন ফাইবার। এই হলুদ কালারের যেটা দিচ্ছি এটা হচ্ছে আমাদের কোলাজেন ফাইবার, কোলাজেন ফাইবার। আচ্ছা, ভালো কথা। তো এখন এই যে সেলগুলা আমরা পড়লাম যে squamous type one epithelial cell, তাহলে মনে প্রশ্ন জাগতেই পারে টাইপ টু সেল আছে না? অবশ্যই অবশ্যই আছে, অবশ্যই অবশ্যই আছে। এইটা হইতেছে স্কোয়ামাস, এই যে হলুদ কালারের যে সেলটা দিছি, এই যে হলুদ কালারের যে সেলটা দিছি এখানে, এটা হইতেছে টাইপ টু এপিথেলিয়াল সেল। এটার নাম কি? Type two epithelial cell. এখন এই সেলটাই হচ্ছে আমাদের এই টোটাল অ্যালভিওলাসের অন্যতম গুরুত্বপূর্ণ একটা cell type two epithelial cell. কেন? কারণ এর আর একটা নাম আছে, এর আর একটা নাম হচ্ছে সেপ্টাল সেল, সেপ্টাল সেল বা সেপ্টাল কোষ। কারণটা কি? কারণ এই সেপ্টাল সেল থেকে একটা রাসায়নিক পদার্থ নিঃসৃত হয় যার নাম হচ্ছে ডিটারজেন্ট। ডিটারজেন্ট নামক এক প্রকার রাসায়নিক পদার্থ, এক প্রকার খুবই গুরুত্বপূর্ণ ডিটারজেন্ট, ডিটারজেন্ট জাতীয়, ডিটারজেন্ট এর অনুরূপ, ডিটারজেন্টের অনুরূপ এক প্রকার রাসায়নিক পদার্থ ক্ষরণ হয় যার নাম হইতেছে সারফেক্ট্যান্ট, যার নাম হইতেছে সারফেক্ট্যান্ট। সারফেক্সেল না বললাম, সারফেক্ট্যান্ট, সারফেক্ট্যান্ট একই, ঠিক আছে। এখন এই সারফেক্ট্যান্টটা হইতেছে খুবই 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 ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। কেন? কারণ এটা তিনটা ফাংশন আছে। তুমি বুঝতেছো, ফার্স্টে লিখছি যে এই সারফেক্ট্যান্ট হচ্ছে এক প্রকার ডিটারজেন্ট জাতীয় রাসায়নিক পদার্থ। তাহলে সারফেক্ট্যান্টের অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। এক তিনটা কাজ বলছি, মাথায় রাখতে হবে। এক নাম্বার কাজ সেটা হইতেছে জীবাণু, যেহেতু সেটা ডিটারজেন্ট জাতীয় পদার্থ তার মানে অবশ্যই সেটা কি করতেছে, জীবাণু নাশ করতেছে, জীবাণু নাশ করতেছে। ভালো কথা, জীবাণু নাশ। দুই নাম্বার, সারফেক্ট্যান্ট হচ্ছে একটা লিপিড জাতীয় পদার্থ। কি জিনিস? একটি ফসফোলিপিড জাতীয় পদার্থ। যদিও এটার সাথে প্রোটিন টোটিন অনেক কিছুই থাকে, অনেক কিছুই থাকে, বাট প্রকৃতপক্ষে এটা একটি কি টাইপের পদার্থ? ফসফোলিপিড পদার্থ। এখন ফসফোলিপিড হওয়ার কারণে এই যে টোটাল যে প্রাচীর, এই প্রাচীরের গায়ে বললাম এই সারফেক্ট্যান্টটা লাগে থাকে, ঠিক আছে। এই সারফেক্ট্যান্ট যেটা টাইপ টু এপিথেলিয়াল সেল বা সেপ্টাল সেল থেকে নিঃসৃত হয়, এটা বললাম ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন যে সারফেক্ট্যান্ট নিঃসৃত হয় কোথা থেকে? সেপ্টাল সেল অথবা টাইপ টু এপিথেলিয়াল সেল। অনেক বইতে, আজমল স্যারের বইতে টাইপ টুটা নাই, বাট আলিম স্যারের বইতে বললাম এটা আছে, তাহলে এটা মাথায় রাখতে হবে। এই যে টোটাল প্রাচীরটাকে না একটা আবরণ, প্রাচীরের উপর একটা আবরণ হিসেবে থাকে, যার কারণে এই প্রাচীরের অর্থাৎ অ্যালভিওলাসের প্রাচীরের পৃষ্ঠটান, এই পৃষ্ঠটান কমে যায়। তাহলে পৃষ্ঠটান যারা আমরা ফিজিক্স পড়লে দশম অধ্যায় পড়লে, ফার্স্ট পেপার দশম অধ্যায় পড়লে পৃষ্ঠটান জিনিসটা বুঝবা, সপ্তম অধ্যায় পড়লে পৃষ্ঠটান জিনিসটা বুঝবা। যে পৃষ্ঠটান হলে কি হয়? পৃষ্ঠটান হলে এই যে গ্যাসীয় বিনিময়, অর্থাৎ গ্যাসীয় বিনিময়, গ্যাসীয় বিনিময় তথা অক্সিজেনের যে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড আদান প্রদান, এই গ্যাসীয় বিনিময়টা সহজ হয়, গ্যাসীয় বিনিময়টা সহজ হয়। এবং আরেকটা জিনিস খুবই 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 ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তিন নাম্বার যে পয়েন্টটা, সেটা হচ্ছে এই সারফেক্ট্যান্টের কারণেই বললাম আমাদের অ্যালভিওলাসটা চুপসে যায় না। তো এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে আমাদের অ্যালভিওলাস তথা ফুসফুস, ফুসফুসকে ফুসফুসকে কি করতেছে? ফুসফুসকে চুপসে যাওয়া থেকে রক্ষা করে, চুপসে যাওয়া থেকে রক্ষা করে, যাওয়া থেকে রক্ষা করে, রক্ষা করে। তাহলে এটা একটা মেডিকেলের খুবই কমন একটা ইম্পর্টেন্ট জায়গা। মেডিকেলের প্রশ্ন বলো, এমসিকিউ প্রশ্ন বলো, প্রশ্ন হবে নিচের কোনটি সারফেক্ট্যান্ট সম্পর্কে সত্য নয়, মেডিকেল টাইপের কোশ্চেন, ঠিক আছে? এখানে ফসফোলিপিড মাথায় রাখতে হবে কি কি, যে আমার সারফেক্ট্যান্ট একটি ডিটারজেন্ট জাতীয় পদার্থ, কোথা থেকে খরিত হইতেছে? টাইপ টু এপিথেলিয়াল সেল অথবা সেপ্টাল সেল। কি জাতীয় পদার্থ? একটি ফসফোলিপিড জাতীয় পদার্থ। তিনটা কাজ, জীবাণুনাশ, পৃষ্ঠটান কম যার কারণে গ্যাসীয় বিনিময় সহজ হয়, আর ফুসফুসকে চুপসে যাওয়া থেকে রক্ষা করে। তো এখন মজার বিষয়টা খেয়াল করো, মজার বিষয়টা খেয়াল করো, এই সবকিছু তো গেল, সবকিছু তো গেল, আরেকটা সেল থাকে, ঠিক আছে? এটা আমি একটু দিতে ভুলে গেছি, এখন দিই। সেটা হচ্ছে এই অ্যালভিওলাস প্রাচীরের সাথে সংলগ্ন অবস্থায় একটা বড় ডাব্লিউবিসি থাকে, যেটাকে আমরা বলি সেটা হচ্ছে অ্যালভিওলার, যেহেতু সেটা অ্যালভিওলাসে আছে, অ্যালভিওলার, অ্যালভিওলার ম্যাক্রোফাজ, অ্যালভিওলার কিফাজ ম্যাক্রোফাজ। এই জিনিসটা কি করে? স্বাভাবিকভাবেই তো আমরা যখন শ্বাস প্রশ্বাস গ্রহণ করি, আগত বায়ু থেকে অনেক ধরনের আগত বায়ুতে অনেক ধরনের ব্যাকটেরিয়া, মাইক্রো অর্গানিজম থাকতে পারে। সেই যে আগত বায়ু থেকে বিভিন্ন মাইক্রো অর্গানিজম গুলা বা অণুজীব গুলা বা ব্যাকটেরিয়া গুলাকে ধ্বংস করাই হইতেছে অ্যালভিওলার ম্যাক্রোফাজের কাজ। এখন লাস্ট অফ অল আমাদের একটা গুরুত্বপূর্ণ কথা আছে, সেটা হইতেছে সেটা হইতেছে এই যে সারফেক্ট্যান্ট যতদিন পর্যন্ত না ক্ষরণ হবে ফুসফুস ততদিন পর্যন্ত সক্রিয় হয় না। এটা স্টিল তোমার ডেথ পর্যন্ত সারফেক্ট্যান্টটা ক্ষরণ হইতেই থাকবে। যখনই সারফেক্ট্যান্ট ক্ষরণ বন্ধ হয়ে যাবে তার মানে একটা বিশাল সমস্যা হয়ে যেতে পারে ফুসফুস। তাহলে আমি কি বলছি, যতক্ষণ পর্যন্ত সারফেক্ট্যান্ট ক্ষরণ হয় না ফুসফুস ততদিন পর্যন্ত কাজ করে না, এই জিনিসটা বুঝতে হবে। তো এখন আমাদের সর্বপ্রথম এই জিনিসটা very very important, note down, very very important, very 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 important. সেটা হতেছে সর্বপ্রথম সর্বপ্রথম মানব দেহে কত সময়, অর্থাৎ একটা মানব ভ্রূণ ডেভেলপ করতেছে একটা মায়ের গর্ভে, তাহলে সর্বপ্রথম কোন সময় সারফেক্ট্যান্টটা ক্ষরণ হবে? সর্বপ্রথম সারফেক্ট্যান্ট ক্ষরণ, সারফেক্ট্যান্ট ক্ষরণ হয় হইতেছে তেইশ সপ্তাহ বয়সে। তেইশ সপ্তাহ বয়সে একটা ভ্রূণ মায়ের গর্ভে যখন থাকতেছে, যখন তৈরি হয়েছে, তার থেকে তেইশ সপ্তাহ বয়সে মানব গর্ভের অবস্থায় তেইশ সপ্তাহ বয়সে সর্বপ্রথম সারফেক্ট্যান্ট ক্ষরণ শুরু হয়। এই জন্য এই জন্য এরপরে আর একটা ইম্পর্টেন্ট লাইন, এই জন্য চব্বিশ সপ্তাহ, চব্বিশ সপ্তাহের আগে, তেইশ সপ্তাহ কি চব্বিশ সপ্তাহের আগে না, প্রশ্নটা বলছি এখান থেকে খুবই জটিল একটা প্রশ্ন হয় এবং আমরা এটা ভুল করি। চব্বিশ সপ্তাহের আগে মানব ভ্রূণকে, স্বাধীন অস্তিত্বের স্বাধীন অস্তিত্বের অধিকারী ধরা হয় না। ঠিক আছে? তাইলে তোমাকে এখন বুঝতে হবে এমসিকিউ প্রশ্নটা এখান থেকে কিভাবে পেঁচায়। যদি তোমাকে প্রশ্ন হয় কত সপ্তাহের আগে মানব ভ্রূণকে স্বাধীন অস্তিত্বের অধিকারী ধরা হয় না, তখন তোমার উত্তর হবে চব্বিশ সপ্তাহ। আর যদি তোমাকে বলে সর্বপ্রথম, অর্থাৎ প্রশ্নে যদি এই কথাটা থাকে সর্বপ্রথম কত সপ্তাহ বয়সে সারফেক্ট্যান্ট ক্ষরণ শুরু হয়, তোমার উত্তর হবে তেইশ সপ্তাহ। তেইশ চব্বিশ নিয়ে ঝামেলা বললাম এখানে বাদ দেই। আমাদের টোটাল পড়াশোনাটা এখানেই এই পর্যন্তই শেষ। আজকে আর বেশি পড়াবো না, আজকে জাস্ট অ্যালভিওলাসের গঠন, অ্যালভিওলাসের গঠনের চিত্রটা তুমি যদি দিতে পারো, আর একদম উপর থেকে আমি যতটুকু লিখছি, একদম উপর থেকে অ্যালভিওলাসের টোটাল সংজ্ঞা থেকে, এক প্রকার কি ফুসফুসের গাঠনিক ও কার্যিক একক, যা এক প্রকার গ্যাসীয় বিনিময় তল, যেখান থেকে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড বিনিময় হয়। এটার সংখ্যা কত? নবজাতকে বিশ মিলিয়ন, আমরা আট বছর বয়সে তিনশো মিলিয়ন, পরিণত বয়সে চারশো আশি বা সাতশো মিলিয়ন। আচ্ছা, এটার পুরুত্ব কত? জিরো পয়েন্ট টু মাইক্রোমিটার, আর ব্যাস হচ্ছে জিরো পয়েন্ট টু মিলিমিটার। এরপরে তুমি ছবিটা সুন্দর করে দিয়ে দিলা, ছবিটা আঁকার পরে যা যা বলছি তা তা তুমি যদি লিখে দিয়ে আসতে পারো, তোমার সিকিউ মোর দেন না ফুল মার্ক পাওয়া যাবে। Okay, thank you, thank you very much. আজকে এই পর্যন্ত।